সেক্রেটারি, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, অভিভাবিকা ও প্রিয় ছাত্ররা, আজকে আমাদের একটা বিশেষ দিন, বিদ্যালয় প্রতিষ্ঠা। আঠেরোশো বাষট্টি সালে এই school প্রতিষ্ঠিত হয়। এই আঠেরোশো বাষট্টি সালটা যখনই কাউকে বলি, যেমন আমার মনে পড়ছে আগের বছর আমাদের এই অনুষ্ঠানে টিআই সাহেব ছিলেন, তা আমরা যখন ওনাকে আমন্ত্রণ করতে যাই, তিনি একবার বলেন আঠেরোশো বাষট্টি, মানে অনেকটা যেন ভেবে নিতে হয়। একটা school আঠেরোশো বাষট্টি সালে প্রতিষ্ঠিত হয়ে বিভিন্ন চড়াই উতরাই অতিক্রম করে আজকে আমরা একশো তেষট্টিতম প্রতিষ্ঠা দিবস পালন করছি। এটা নিঃসন্দেহে একটা গৌরবের বিষয়। এবং এই স্কুলের প্রতিষ্ঠার ব্যাপারে যিনি প্রথম মায়ের ভূমিকা পালন করেছিলেন তিনি হলেন রাখালচন্দ্র ঘোষ। আমি খুব সংক্ষেপে বলছি, কারণ বর্তমান শিক্ষা দপ্তর বলেছে যে স্কুলের ইতিহাস ছাত্রদের জানতে হবে, সেইটা নিয়ে চর্চা করতে হবে, তাহলে তারা বুঝতে পারবে যে স্কুলটা কেমন, তার মর্মটা কোথায়। তো যাই হোক, এই রাখালবাবুর school যখন পূর্ব কলকাতা অনেকটা উপেক্ষিত, তখন এখানে একটা school করা হলো এবং শুরুতেই অনেক চাহিদা বেড়ে গেল ছাত্রদের ভর্তি হওয়ার। তারপরে রাখালবাবু তিনি তার বাড়িতে স্কুলকে নিয়ে গেলেন। তারপরে যাই হোক, স্কুলকে গড়ে তুলতে হবে। এখানে তখন দুটো মাঠ, ইস্টার্ন রেলের কে তিনি জানালেন, তারা সদয় হয়ে এক বিঘে জমি দান করলেন এক টাকার বিনিময়ে বার্ষিক। এইভাবে school চলতে লাগলো এবং তিনি তার কিন্তু একটা স্বপ্ন ছিল স্কুলকে একটা ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে, মাধ্যমিক স্তরে একটা ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে পরিণত করবে। তারপরে আঠারোশো আটানব্বই সাল এই অঞ্চলের একজন কৃতি ছাত্র স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায় শৈশবে তিনি তার পিতাকে হারিয়েছিলেন। তিনি ছিলেন এক রক্ষণশীল পরিবারের সন্তান, কিন্তু তার মা এই রক্ষণশীলতার মধ্যেও তিনি কিন্তু এটাই ঠিক করেছিলেন তার ছেলেকে আধুনিক শিক্ষা দেবেন, এবং সেইভাবে তিনি অনেক বাধা বিঘ্ন অতিক্রম করে তার ছাত্র তার ছেলেকে সেইভাবে গড়ে তোলেন। দেখো, একটা ছেলে, এলাকায় একটা ছেলে লেখাপড়া শিখে সে একটা মহিত হয়ে পরিণত হচ্ছে। এবং স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়, যদি কলকাতার ইতিহাস থাকে তাহলে স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায় মুছে যাবে না। কলকাতার শিক্ষার ইতিহাসের সঙ্গে, এলাকার উন্নয়নের সঙ্গে স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায় ওতপ্রোতভাবে জড়িত আছে।
এরপরে নেমে আসলো একটা বিপর্যয়, পরপর ছাত্রদের রেজাল্ট খারাপ হচ্ছে। তখন কলকাতা আমাদের school মানে স্কুলগুলো ছিল কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে। তিনি আশুতোষ মুখোপাধ্যায়কে অনুরোধ করলেন, আমাকে একটা বছর টাইম দিন, আমি দায়িত্ব নিচ্ছি যে ছাত্রদের এখানকার রেজাল্ট ভালো করবো এবং school গড়ে তুলবো। তা স্যার আশুতোষ মুখোপাধ্যায় বুঝতেন যে একটা school গড়ে তুলতে গেলে কত সংগ্রাম করতে হয়। স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায় ছিলেন বিচারপতি, তিনি এই গুরু দায়িত্ব বিচারপতির দায়িত্ব পালন করার পরেও তিনি বাড়ি এসে ছাত্রদের পড়াতেন এবং প্রথমে পাঁচজন ছাত্র সসম্মানে উত্তীর্ণ হল, তার মধ্যে কিন্তু একজন বৃদ্ধিও পেল। তারপরে স্কুলের সুনাম আস্তে আস্তে বৃদ্ধি পেতে লাগলো। প্রথমে স্কুলটা তৈরি হয়েছিল আমরা যে হল ঘরে বসে আছি তার একদম নিচের যে তলা, পূর্ব পশ্চিমে একটা ঘর করে, এবং সেখানে কাঠের পার্টিশন দিয়ে দিয়ে ক্লাস করা হতো। এখন যেটা স্টাফ রুম সেইটা উনিশশো এগারো সালে গড়ে ওঠে, আর এখন যেখানে সেভেন এইটের ঘর মানে ক্লাসগুলো হচ্ছে সেটা উনিশশো ষোলো সালে গড়ে ওঠে। উনিশশো বাইশ সালে এখন যেখানে ইলেভেন টুয়েলভের ক্লাসগুলো হয় একচল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এসব ঘরগুলো উনিশশো বাইশ সালে গড়ে ওঠে। এরপরে উনিশশো একচল্লিশ সাল স্কুলে আবার বিপর্যয় নেমে আসলো। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ, জাপান বোমা ফেলছে, আমাদের school আটচল্লিশ ঘন্টা নোটিশ দিয়ে মিলিটারিরা দখল করে নিল। পিছনে যে মাঠটা আছে সেখানে ট্রেঞ্চ কাটা হলো, ওয়াল তৈরি করা হলো, এবং সেই সময় কলকাতায় যেহেতু বোমা ফেলছিল অনেক লোকেরা কলকাতা ছেড়ে দেশের দিকে পালিয়ে গেল এবং ছাত্র সংখ্যা অনেক কমে গেল। এইটা প্রায় তিন চার বছর ছিল। তারপরে যাই হোক বিশ্বযুদ্ধ থেমে গেল, আবার নতুন করে স্কুলের জোয়ার আসতে লাগলো এবং ছাত্র সংখ্যা বৃদ্ধি পেতে লাগলো। এই সময়ে মোটামুটি গুরুদাস বন্দ্যোপাধ্যায় এই স্কুলের হাল ধরেন এবং তিনি যোগ্যতার সঙ্গে কিন্তু স্কুলকে আবার এগিয়ে নিয়ে যান। এরপরে আসছে সত্তরের দশক, তখন নকশাল পিরিয়ড, আবার বিপর্যয় আসছে এবং আমরা যে মূর্তি দুটো আমরা দেখতে পাই দুজন মনীষী, সেই মূর্তি দুটোর মাথা ভেঙে দেওয়া হলো এবং এই যে আতঙ্কের পরিবেশ তৈরি হলো, তখন আবার ছাত্র সংখ্যা কমে গেল।
এই সময়কার প্রধান শিক্ষক মিত্র, যাই হোক, তিনি হাল ধরেন এবং যথেষ্ট যোগ্যতার সঙ্গে স্কুলের আবার নতুন করে তিনি সুনাম ফিরিয়ে আনেন। উনিশশো নিরানব্বই সালে আমাদের স্কুলে যে গ্রন্থাগার সেটা প্রতিষ্ঠিত হয় এবং তখনকার রাজ্যপাল কিন্তু এটা উদ্বোধন করেছিলেন। এইভাবে বিভিন্ন সময় স্কুলের চড়াই উতরাই এসছে। এরপরে দু হাজার সালে উজ্জ্বলবাবু, উজ্জ্বল কুমার দত্ত তিনি প্রধান শিক্ষক হয়েছিলেন এবং তিনি এসে যেটা করেছিলেন, প্রথমে ছিল বাণিজ্য আর বিজ্ঞান বিভাগ, তিনি ছাত্র সংখ্যা বৃদ্ধির জন্য কলা বিভাগ প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে যে কম্পিউটার আমরা শেখাচ্ছি এগুলো তিনি চালু করেছিলেন এবং স্কুলের বিভিন্ন পরিকাঠামো, এই যে হল ঘরে আমরা বসে আছি এইটার নতুন করে তৈরি করা, এর যে ডেকোরেশন, এগুলো কিন্তু ওনার সময় হয়েছে এবং বিভিন্ন ঘর টর এসব তৈরি হয়েছে, এগুলো তিনি কিন্তু করে গেছেন। আবার আমি যখন বললাম উনিশশো কুড়ি সালের জানুয়ারিতে আবার বিপর্যয়, দু তিন মাস যেতে না যেতেই হচ্ছে লকডাউন, কোভিডের সারা বিশ্বময় কোভিড, এবং এর কারণে আমি এসে যে ছাত্র পেয়েছিলাম, অনেক ছাত্ররা তারা তাদের গ্রামের দিকে চলে গেছে, অনেকে তাদের কাজ হারিয়েছে এবং ছাত্র সংখ্যা আবার কমে গেছে। তা যাই হোক, জীবন মানে সংগ্রাম। স্বামী বিবেকানন্দ একটা কথা বলেছেন, জীবনটা কেমন, সেটা হচ্ছে একটা উঁচু প্রাচীর পাইন গাছ, প্রচন্ড ঝড় তাকে মাথা নত করে দিচ্ছে, মাটিতে শুয়ে ফেলছে, কিন্তু সেই পাইন গাছ আবার লড়াই সংগ্রাম করে ঝড়ের বিরুদ্ধে আবার মাথা উঁচু করে দাঁড়াচ্ছে। জীবনটা হচ্ছে এরকম। আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে, যতই ঝড় ঝাপটা আসুক, আমরা এলাকার মানুষকে সঙ্গে নিয়ে, ছাত্র অভিভাবকদের সঙ্গে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। এটা যদি আমরা না করতে পারি, তাহলে আমাদের আগে যারা কাজ করে গেছেন তাদের প্রতি কিন্তু আমরা সুবিচার করবো না। যাই হোক, আরো অনেক অনুষ্ঠান আছে, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ প্রধান শিক্ষক মহাশয়কে তার সুচিন্তিত মতামত এবং অনেক তথ্য আমাদেরকে সমৃদ্ধ করল।